আরিফুল ইসলাম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জি শাইখ, আমি মদিনা থেকে বলছি।
জি বলেন।
আমার প্রশ্ন হলো, আমি এক কাজ করি একটি ইস্তারাহায় সৌদি আরব।
হুম হুম
আমি কাজ করি একটি ইস্তারাহায়।
জি জি বলেন, বুঝছি।
তো আমার কাজ হলো ফুল গাছে পানি দেওয়া, খেজুর গাছে পানি দেওয়া ও পরিচর্যা করা, চা ও গাও বানানো।
জি। হুম হুম
কিন্তু আমি আসার পরে, দেশে থেকে আসার পরে আমার এখানে সীসা বানাতে বলে আমার কফিল, কিন্তু আমি বানাতে নারাজ হই।
হুম হাদাহুল্লাহ। জি। হুম হুম
এক্ষেত্রে আমার মামার মাধ্যমে সৌদি আরব আসি। আমার মামা আমাকে বলে, যেহেতু ঋণ আছে, তুমি ঋণ শেষ হওয়া পর্যন্ত এই কাজটা চালিয়ে যাও। আমার ঋণ শেষ হওয়ার পরে আমি আমার কফিলকে বলি যে আমি এই কাজ করতে পারবো না। তখন সে আমারে বলে যে আমি 3 মাস সীসা পান করব, পরে আর করবো না।
হুম হুম
কিন্তু আমি বলার পরে সে আরো বেশি করে করতেছে।
হুম হুম হুম
আগে যেমন সপ্তাহে 2 দিন বা 3 দিন আসতে, এখন সপ্তাহে প্রতিদিন আসে।
হুম হুম শয়তানে গ্রাস করেছে।
এই ক্ষেত্রে আমার বেতনটা কি হারাম হচ্ছে?
আল্লাহ মুস্তাআন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বাদ। ইস্তেরাহা অর্থাৎ কমিউনিটি হলে কাজ করেন, আর সেখানে আপনার কাজ হচ্ছে গাছ টাছে পানি দেওয়া ইত্যাদি, আর তারপর চা গাহুয়া আরবি কফি বানিয়ে দেওয়া ইত্যাদি, এগুলো সব ভালো কাজ, জায়েজ কাজ, কোনো অসুবিধা নেই। কিন্তু তার সাথে মালিক বলে যে সীসা এনে দিতে হবে অথবা প্রস্তুত করে দিতে হবে, এই কাজটি হারাম, সুতরাং এই কাজে সহযোগিতা জায়েজ নয়। আল্লাহ তাকে হেদায়েত দান করুন এবং এই বদ অভ্যাস থেকে মুক্তি লাভের তৌফিক দান করুন প্রতিটি মুসলিমকে। জি। বাকি কথা হলো যে আপনার এখন সমস্যা, আপনি যথাসাধ্য তাকে বোঝাবার চেষ্টা করেন, যেমনটা বলেছেন, সে বলেছে যে 3 মাসে ছেড়ে দেব, কিন্তু তারপরে আরও বেশি পান করা শুরু করেছে। কারণ জাইয়ান আল্লাহ শয়তান আমালহম, মানুষ যখন পাপ করে তখন শয়তান সুযোগ নেই, শয়তান আরও বেশি সুযোগ নিচ্ছে যে কে আরও খারাপ করে দেয়, যাতে করে এ বদ আচরণ করে ভালো মানুষের সাথে। আল্লাহ তার অনিষ্ট থেকে আপনাকে রক্ষা করুন এবং তার অনিষ্ট তার দিকে ফিরিয়ে দিন, আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দান করুন, আল্লাহ রব্বুল আলামিন। জি। তো এই ক্ষেত্রে বলবো যে আপনার রুজির সেই অংশটুকু যতটুকু এই যে নাজায়েজ কাজ করছেন এতটুকু হারাম, পুরোটা হারাম নয়। সামান্য কিছু হয়তো করছেন সপ্তাহে একদিন দুদিন, তো এইটুকু হারাম হচ্ছে।
এই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আমি কি এই চাকরিটি ছেড়ে দিলে আমার বড় ধরনের ক্ষতি হবে, যেমন আপনি ঋণগ্রস্ত, তাহলে বলবো যে থাকেন থাকেন, আর যে অংশটুকু হারাম ঢুকছে ওইটুকু আপনি মুক্ত হওয়ার জন্য দান করে দেবেন। আল্লাহকে বলবেন যে আল্লাহ আমি নিরুপায় মজবুর, সেই জন্য এখানে চাকরি করছি, আর এই জন্য আমি এই একটা অংশ আমার বেতনের প্রতি মাসে আমি মুক্ত হওয়ার জন্য, নাজাত পাওয়ার জন্য দান করে দিচ্ছি। আল্লাহ আপনাকে পকড়াও করবেন না। আল্লাহ রব্বুল বান্দার অবস্থা বুঝতে পারছেন। আর যদি দেখেন যে আলহামদুলিল্লাহ আমার আর্থিক সচ্ছলতা রয়েছে, কোনো অসুবিধা নেই, দেশে চলে গেলে কোনো অসুবিধা নেই, আর যদি ট্রান্সফার দিয়ে দেয় তো আলহামদুলিল্লাহ আরও ভালো হলো। দেখেন, এবং আল্লাহ রব্বের কাছে তার সাথে দোয়া করতে থাকেন, আপনি নিজের কল্যাণের জন্য দোয়া করতে থাকেন, সেই মালিকের হেদায়েতের জন্য দোয়া করতে থাকেন, এবং তার অনিষ্ট থেকে আল্লাহ যেন হেফাজত করেন সেই জন্য দোয়া করতে থাকেন, রিজিকের বরকতের দোয়া করতে থাকেন যে আল্লাহ মকফেনাবে হালাল কান হারামেক ওয়াগনেনাবে ফজলিক আম্মান সেওয়াক, আল্লাহ আমার হালালে বরকত দাও, হারাম থেকে বাঁচিয়ে রাখো, এবং তোমার ছাড়া আর কারো মুখাপেক্ষী করিও না, আমাকে অন্যের থেকে অমুখাপেক্ষী করে দাও। তো এই দোয়াগুলি করেন, হ্যাঁ নিজের ভাষাতে করলে চলবে। আর এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, যদি পারেন তো সেটিও পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন যারা হালাল ভক্ষণের চেষ্টা করে, হালাল রোজগারের চেষ্টা করে, তাদের জন্য আল্লাহ বেশি বেশি বরকত দান করেন। হারাম যারা খায় তাদেরকে আল্লাহ হেদায়েত দান করেন। রাব্বুল আলামিন ভালো মানুষদের আল্লাহ হেফাজত করেন। জাযাকুমুল্লাহ খায়ের। জি,
এরপর যা প্রশ্ন করবেন মোহাম্মদ আলী, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
সাহেব, নিউ ইয়র্ক থেকে বলতেছি।
কোথা থেকে?
আমার নাম নিউ ইয়র্ক থেকে, আমার নাম মোহাম্মদ রাফি।
আচ্ছা আচ্ছা, বলেন
শেখ, আমাদের সমাজে ইদানিং লক্ষ্য করা যাচ্ছে আমেরিকাতে
কি হচ্ছে?
লক্ষ্য করা যাচ্ছে কিছু কাজ, যে আমাদের একজনের ধরেন বড় ভাই তার ছোট ভাই বাংলাদেশে থাকে, স্ত্রীকে আনতে পারতেছে না। তো বড় ভাই তার নিজের স্ত্রীকে তালাক দিয়ে, অফিসিয়াল ভাবে তালাক দিয়ে বিয়ে ছোট ভাইয়ের স্ত্রীকে বিয়ে করে তারপরে আমেরিকায় নিয়ে আসে।
হুম
আমেরিকায় আসার পরে যখন ওই মহিলা গ্রিন কার্ড পেয়ে যায়, তখন সে আবার অফিসিয়াল ভাবে ওই মহিলাকে তালাক দিয়ে যায়, কিন্তু নন অফিসিয়াল সে তার সাবেক স্ত্রীর সাথে সংসার চালিয়ে যাচ্ছে।
হুম
এই বিষয়টা ব্যাপারে বলবেন এটা।
আউযুবিল্লাহ, হারাম হারাম, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন। এসব মুসলিম ফাসেক ফাজের পাপিষ্ঠ, আউযুবিল্লাহ। আমেরিকার যাওয়ার জন্য, এমনকি সৌদি আরবে আসার জন্য যদি এরকম অবৈধ কাজ করে তবুও জায়েজ নয়। কোনো জায়গায় যাওয়ার জন্য হারাম কাজ করবেন, নিজের স্ত্রীকে আপনি অফিসিয়ালি তালাক দেবেন, মিথ্যার আশ্রয় নিলেন, ধোকাবাজি করলেন, মানগাসানা ফালাইসা মিন্না, যারা ধোকাবাজ তারা আমাদের দলভুক্ত নয়। এবং নিজের স্ত্রীকে আপনি তালাক বলছেন, সে ইচ্ছাকৃত বলেন অনিচ্ছাকৃত বলেন, তালাক হয়ে যাবে।
তালাকের ক্ষেত্রে এবং স্ত্রী ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে আর বিয়ের ক্ষেত্রে, তিনটি ক্ষেত্রে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন হাজলুহুন্না জিদ্দুন। তিনটি কাজ এমন যে সেখানে সত্যিকার অর্থ যদি বলে তবুও সত্যিকার হবে, আর যদি হাসি রসিকতায় বলে, এমনিতে অনিচ্ছাকৃত বলে, তবুও তালাক হয়ে যাবে। সুতরাং ওই যে লিখলো কাগজে কলমে অফিসিয়ালি যে আমি তালাক দিলাম, তার স্ত্রী তালাক, তার স্ত্রী থাকবে না। তারপরে সে কাবিরা গোনা করলো, তার সাথে সংসার করছে, তালাক হয়ে গেছে, তারপরে তার সাথে সে জেনা করছে, আউযুবিল্লাহ। এরা মুসলিম কি করে হইতে পারে? নিকৃষ্ট সমাজের। হাদাহমুল্লাহ। জি,
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন এমডি আব্দুল্লাহ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম সাহেব,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
বাংলাদেশ থেকে বলছি।
জি বলেন।
সাহেব, আমি আসলে সালাতের ভিতরে দোয়ার ক্ষেত্রে আমরা যারা আরব ভাষাভাষী নয়, যারা আরবি জানি না, তারা কি সেজদায় কিংবা শেষ বৈঠকে সালামের পূর্বে বাংলায় দোয়া করতে পারবো কিনা?
বাংলায় দোয়া করতে পারবেন সেজদায় অথবা দরুদ পড়ে নেওয়ার পরে, আত্তাহিয়াত এবং দরুদ পড়ার পরে। কিন্তু যেই দোয়াগুলি পড়া আবশ্যক রয়েছে সেগুলি অবশ্যই আরবিতে হইতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া হইতে হবে। যেমন তকবীরে তাহরিমা, যেমন সানা, যেমন সূরা ফাতিহা, সূরা মিলানো, এগুলো সব আরবিতে হইতে। কেউ যদি বলে যে আমি সূরা ইখলাস ফালাক নাসের তরজমা পড়বো, হবে না, মোটেই হবে না। রুকু সিজদার তসবিহ, হ্যাঁ, তারপরে আপনার দুই সিজদার মাঝখানের জিকির সামি আল্লাহু লিমান রাব্বানা ওয়ালাকাল হামদ, এগুলো কেউ বাংলা বললে হবে না। তারপরে আত্তাহিয়াত, দুরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, এগুলো সব আরবিতে হইতে হবে। তারপরে যদি চান যে হ্যাঁ তসবিহ, সেজদাতে আপনি তসবিহ করতে হবে, অবশ্যই তসবিহ করতে হবে। তসবিহ করার পরে সুবহান রাব্বিয়াল আলা বলার পরে কেউ যদি মনে করে যে আমি আমার বালা মুসিবত দূরের জন্য আমি নিজের ভাষায় দোয়া করব, আমি নিজের কল্যাণের জন্য ছেলেমেয়ের জন্য দোয়া করব নিজের ভাষায়, জায়েজ, প্রয়োজন বোধে জায়েজ, প্রয়োজন হলে। তবে কিছু ওলামারা বলেছেন সেটা যদি সুন্নত নফলে সীমিত রাখেন তো বেশি ভালো, যাতে করে ফরজের একটা মর্যাদা বা গুরুত্ব মানুষের অন্তরে থাকে, না হলে এটাকে হালকা মনে করবে। তারপরে মূর্খ লোকেরা ভাববে যে তো নিজের ভাষায় বাংলায় কথা বলছে, তার মানে কথা বলছে, অথচ দোয়াই করছে, সে রবের সাথে কথা বলছে। রবের সাথে কথা বললে কোনো দোষ নেই, ফরজ হোক অথবা নফল হোক। সুতরাং সেটাকে ব্যাপক আকার দেওয়া যাবে না। তারপরে ফরজে কতক্ষণ বা সময় থাকে, আপনি লম্বা সময় ধরে দোয়া করবেন সেজদায় পড়ে পড়ে অথবা সালাম ফেরার আগে, তাহলে সুন্নত নফলে তাহাজ্জুদে এগুলোতে সীমিত রাখেন, এটা বেশি ভালো। আল্লাহ তাআলা আলাম।
প্রশ্ন করবেন এস কে সরকার, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
শায়েখ, আজকে আমি কি নিজেকে ভাগ্যবান মনে করলাম। আমার নাম সঞ্জু সরকার, আমি বাংলাদেশের কুমিল্লা জেলাতে বাড়ি।
মাশাআল্লাহ
আমি আপনাকে সব সময় দেখি, আপনার একটা আলোচনা শুনে আমার মোড় ঘুরে গেছে। আমি আপনাকে ভালোবাসি শায়েখ, আল্লাহর জন্য।
মাশাআল্লাহ, আহাব্বাকুমুল্লাহ।
আমি বেসিক্যালি হিন্দু ছিলাম, কিন্তু শাহাদা এখনো পাঠ করা হয় নাই। আজকে সুযোগ হয়েছে, আপনি পাঠ করে দেবেন।
ও তো শাহাদা পাঠ করবেন
আপনাকে আমি ভালোবাসি শায়েখ। জি
এখন?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আনকাযাহু মিনান নার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইহুদি একটা বালক, কিছু বলছেন আকরাম ভাই?
জি না, উনি কথা বলছেন। জি ভাই, আপনি একটু অপেক্ষা করুন, সে কিছু বলছেন, এবং আপনার ভিডিওটাও অন করলে মনে হয় সুন্দর হবে যদি আপনি সাদা নেন ইনশাআল্লাহ।
ও হ্যাঁ, জি জি, শাহাদা পাঠ করলে ভিডিওটা অন করে দিলে ভালো।
আপনার
জি ঠিক।
জি, আপনার ভিডিওটা অন করে নিন। জি মাশাআল্লাহ। জি, শেখ আপনার সাথে কথা বলতেছেন, তো আপনি একটু মনোযোগ দিয়ে শুনুন ইনশাআল্লাহ, এবং শাহাদাত দিবেন ইনশাআল্লাহ আপনি।
জি
জাযাকাল্লাহ খায়ের। জি শেখ।
বলছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এক ইহুদি বালক ছিল যে নবী সাল্লামের কাছে এসে মাঝে মাঝে একটু সেবা করতো, খেদমত করত। অসুস্থ হয়ে যায়। তখন নবী সাল্লাম জানতে পারলেন যে সেই ছেলেটি অসুস্থ হয়েছে, না বালক ছেলে। ইহুদির বাড়িতে চলে গেলেন। ইহুদি কত শত্রু ইসলামে। তারপরে চলে গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদুল মুরসালিন, মানব জাতির সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, একটা সাধারণ ছোট বাচ্চাকে দেখতে চলে গেলেন। দেখলেন, খোঁজ খবর নিলেন, আর তারপরে দেখলেন যে এই ছেলে বাঁচবে না, শেষ অবস্থায় রয়েছে। তো বললেন যে তুমি ইসলাম কবুল করে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার পরে ছেলেটি বাবার দিকে তাকাচ্ছে গ্রিন সিগন্যাল পাওয়ার জন্য, যে বাবা দেখি কি বলে, তার প্রতিক্রিয়া কি। তো বাবাও দেখতে পাচ্ছে যে আমার ছেলে তো বাঁচবেও না, আর আমার স্বজাতি যারা তারা কেউ খোঁজ খবর নিতে আসে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে এত আমরা শত্রু মনে করি, তিনি আমার বাড়িতে এসে গেছেন দেখতে, আমার ছেলেকে দেখতে এসেছেন। সুবহানাল্লাহ, এর একটা ভালো একটা প্রভাব পড়েছে সে বাবার ওপর, সে পরিবারের ওপর। তখন সে ইহুদি বলছে, আতে আবুল কাসেম, বাবা তুমি আবুল কাসেম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনিয়াত উপনাম, তার কথা শুনে নাও, তুমি শুনে নাও। যখন এ কথা বললেন তখন ছেলেটি শাহাদা পাঠ করলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কালেমা পড়িয়ে দিলেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ি থেকে বড়ই এত খুশির সাথে আনন্দের সাথে বের হচ্ছেন আর বলছেন আলহামদুলিল্লাহ হিল্লাজি আনকাযাহু মিনান নার, সে আল্লাহর যাবতীয় প্রশংসা, আল্লাহর শুকরিয়া আদায় করছে যিনি এই বালকটিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলেন, জাহান্নাম থেকে নাজাত দিলেন। তো আপনি যে এখন কালেমা পড়ে নেবেন ইনশাআল্লাহ তাআলা আপনি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন, যদি আপনি আগামী জীবনটা ঈমান ভঙ্গ করা থেকে বেঁচে থাকেন, কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকেন, ফরজ ওয়াজিবগুলি আদায় করেন, ইসলামের বিধিবিধান যথাযথ পালনের চেষ্টা করেন। আল্লাহ তৌফিক দান করুন। ইসলাম কবুল করার আগে দুটো বিষয় সম্পর্কে জানতে হবে। একটি হচ্ছে ঈমানের স্তম্ভ, আর একটি হচ্ছে ইসলামের স্তম্ভ। ঈমানের স্তম্ভ হচ্ছে 6টি, আর ইসলামের স্তম্ভ খুঁটি হচ্ছে 5টি। এই 6 5 11টি বিষয় আমরা জানিয়ে দিই, যাতে করে ইসলামের যে ফাউন্ডেশন আছে সেটা মজবুত থাকে। তারপরে ওর উপর আপনি ভিত্তি স্থাপন করে আপনি যতদূর আপনার ঈমান ইসলামকে উন্নত করবেন তত উঁচু মর্যাদা দুনিয়া আখেরাতে রাব্বুল আলামিনের কাছে হাসিল করতে পারবেন। রাব্বুল আলামিন তৌফিক দান করেন। তো এই ক্ষেত্রে বলবো যে ঈমানের রুকন হচ্ছে 6টি, এইরকম আল ঈমান আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। ঈমানের রুকন হচ্ছে 6টি। প্রথম হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, যে আল্লাহ আছেন, আল্লাহ রবুবিয়াতে তার কাজে এক, আল্লাহ তার এবাদতে এক, আল্লাহর নাম গুণাবলীতে তার কোনো শরিক নেই, তিনি এক এবং তার মতো কারো গুণ নেই। জি, তার সত্তার মতো কেউ নেই, তার সেফাত গুণের মতো কারো গুণ নেই। তো এই হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। তারপরে তার ফেরেশতা মালায়েকা, অসংখ্য মালায়েকা যারা আমাদেরকে দেখেন, আমরা দেখি না, আল্লাহ বিভিন্ন তাদেরকে দায়িত্বে নিযুক্ত রেখেছেন। মালায়েকার প্রতি ঈমান, মালায়েকা ও কুতুবিহি, আল্লাহর আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান, তাওরাত, ইনজিল, জবুর এবং কোরআন করিম, সোহফ ইব্রাহিম ও মুসা, এ সমস্ত আসমানি কিতাবের কথা কোরআন কারীমে রয়েছে। এছাড়াও যেগুলি আছে যদি থাকে আল্লাহ রব্বুল আলামিন সেগুলি বিশ্বাস করি, যেগুলির নাম জানি সেগুলো নাম সহকারে জানি না, আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব ঐশী গ্রন্থ যুগে যুগে নাজেল করেছে মানব জাতির হেদায়েতের জন্য, এইসব কিতাব সমূহের প্রতি ঈমান। আর শেষ কিতাব কোরআন কারীমের প্রতি বিস্তারিত ঈমান, যে তা বিশ্বাসও করি এবং তার বাস্তবায়ন করব তার জন্য প্রস্তুত রয়েছি। ও রসুলিহি, এবং তার রসুলগণের প্রতি, যত নবী রসুল এসেছেন সবাইকে আমরা বিশ্বাস করি, তাদের মাঝে কোনো ফারাক করি না, সংক্ষিপ্তভাবে সবাইকে মানি, শ্রদ্ধা করি। যেমন মানি রসুলুল্লাহ তেমন মানি ইব্রাহিম, মুসা, ঈসা, ইউসুফ, আইয়ুব, যত নবী রসুল এসেছেন 25 জনের কথা কোরআন কারীমে বর্ণনা করা হয়েছে, নাম ধরে তাদেরকে বিশ্বাস করি এবং তাদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি। আর যাদের নাম আল্লাহ উল্লেখ করেনি তাদেরকেও ভালোবাসি, যদি তারা আল্লাহ রসুল আল্লাহ নবী হয়ে থাকেন।
আর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে বিস্তারিত ঈমান, তা হচ্ছে জীবনের প্রতিটি ক্ষেত্রে একমাত্র আদর্শ হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি, এই হলো 4 নম্বর। 5 নম্বর ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস। পরকাল মানুষের মরণ থেকে শুরু হয়, আর যতগুলি স্টেপ রয়েছে, স্তর রয়েছে জান্নাত জাহান্নাম পর্যন্ত, সবগুলি যা quran এবং সুন্নাহ বলা হয়েছে বিশ্বাস করা। মরণের পরে জীবন, কবরের জীবন, বারজাখি জীবন, এল্লিন সিজিন, আর তারপরে পুনরুত্থান দিবস, হাসরের ময়দান, সেখানে হিসাব নিকাশ, মিজান, হাউজে কৌসার, সাফাত ইত্যাদি ইত্যাদি, সেরাত, পুল সেরাত, সমস্ত বিশ্বাস করা যা quran সুন্নায় রয়েছে। তো এ হয়ে গেল পরকাল। আর 6 নম্বরে হচ্ছে ভালো মন্দ তকদিরে বিশ্বাস করা, যে আল্লাহ রব্বুল আলামিন প্রতিটি সৃষ্টির, শুধু মানুষ না, প্রতিটি সৃষ্টির তকদির ভাগ্য লিখে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন লিখে রেখেছেন, আল্লাহ সৃষ্টি করেন, আল্লাহ লিখে রেখেছেন এবং আল্লাহর ইচ্ছাতে হয়ে থাকে এবং আল্লাহর সব কিছু জানেন যে তকদিরের 4টি স্তর রয়েছে। তাহলে এই 6টি বিষয় আপনাকে প্রতিটি মুসলিমকে জানতে হবে। যদি না জানে সে মুসলিম হইতে পারবে না, না জানলে বিশ্বাস কি করে করবে? 6টি ইমানের রোকন, ইমানের স্তম্ভ। ইসলামের স্তম্ভ হচ্ছে 5টি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল ইসলাম এসে জিজ্ঞাসা করেছিলেন, তখন তিনি উত্তর বলেছিলেন আল ইসলাম আন্তাশাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, সাক্ষ্য প্রদান করবে যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আর সাক্ষ্য প্রদান করবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, যেটি আপনি এখন পাঠ করবেন এবং এই পাঠ করার মাধ্যমে আপনার অন্তরে যে বিশ্বাস এবং স্বীকৃতি দিয়েছেন অন্তর থেকে, সেটাকে আপনি উচ্চারণ করবেন, সাক্ষ্য প্রদান করবেন। 2 নম্বর হচ্ছে যখন আপনি মুসলিম হয়ে গেলেন 5 ওয়াক্ত সালাত আদায় করবেন, 4 চলবে না, যেমন 6 চলবে না, 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে, সপ্তাহে জুমা পড়তে হবে, কিন্তু শুধু জুমা পড়ে মুসলিম থাকা যায় না। এ হয়ে গেল দ্বিতীয়। তৃতীয় হচ্ছে যাকাত দেবেন যদি আপনার আর্থিক সচ্ছলতা থাকে, আর সর্বনিম্ন একটা পরিমাণ রয়েছে যেটাকে নিসাব বলা হয়, চাঁদির, স্বর্ণের, টাকার, ব্যবসায়ী সামগ্রীর, খাদ্যদ্রব্যের ইত্যাদি, গবাদি পশুর, এই 4-5 রকমের জিনিস রয়েছে, সেগুলিতে জাকাত ফরজ রয়েছে। গরিবদের ওপর এগুলো ফরজ নেই, এই জাকাত ফরজ নেই। গরিবদের শুধু শাহাদা আর তারপরে 5 ওয়াক্ত সালাত আর সিয়াম যথেষ্ট। 4 নম্বর ইসলামের রুকন, ইসলামের স্তম্ভ হচ্ছে রমজান মাসের সিয়াম পালন করা, এটি ফরজ, আর বাকি সুন্নত নফল করলে ভালো, না হলে কোনো অসুবিধা নেই। 6 নম্বর হচ্ছে যদি আর্থিক সচ্ছলতা, 5 নম্বর হচ্ছে যদি আর্থিক সচ্ছলতা থাকে তাহলে জীবনে একবার যত তাড়াতাড়ি সম্ভব আর্থিক সচ্ছলতার সাথে সাথেই বাইতুল্লাহর হজ করে যাওয়া। আল্লাহ রাব্বুল যেন আপনাকে সবগুলি ইসলামের রোকন পালনের তৌফিক দান করেন, ঈমান পুরোপুরি বহাল রাখার তৌফিক দান করেন এবং এই ঈমান ইসলামের ওপর আল্লাহ রাব্বুল আলামিন যেন হায়াত দান করেন এবং তার উপরে মৃত্যু দান করেন এবং জান্নাতুল ফিরদৌস আমাদের সকলকে একত্রিত করেন। তাহলে এখন আপনি পাঠ করেন, আমি আপনাকে বলছি এবং তার তর্জমাটাও সাথে সাথে বলে দেব। বলুন, আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা
আল্লা ইলাহা
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ
ওয়া আশহাদু
ওয়া আশহাদু
আন্না
আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু।
এর অনুবাদটা আপনাকে বলি, আপনি ভিডিও খুলে রাখেন, বলেন আশহাদু মানে আমি সাক্ষ্য প্রদান করছি
আমি সাক্ষ্য প্রদান করছি
যে
যে
আল্লাহ ছাড়া
আল্লাহ ছাড়া
কোনো সত্য উপাস্য নেই।
কোনো সত্য উপাস্য নেই।
আরও সাক্ষ্য প্রদান করছি
আর সাক্ষ্য প্রদান করছে
যে
যে
মুহাম্মদ
মুহাম্মদ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি
আলাইহি
ওয়াসাল্লাম
ওয়াসাল্লাম
আল্লাহর রসুল
আল্লাহর রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি নবীর জন্য দোয়া, মানে তার ওপর রহমত এবং শান্তির ধারা বর্ষিত হোক। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে নবী সাল্লামের ওপর শান্তির ধারা, রহমত এবং শান্তির ধারা বর্ষিত হোক, এটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থ। আর যখন আপনি সাক্ষ্য প্রদান করলেন যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, তো না করলেন, তার মানে আপনি যেমন কোনো দেবদেবীর সামনে ঝুঁকবেন না, তেমন কোনো মাজারে ঝুঁকবেন না। যদি আপনি কোনো দেবদেবীর সামনে ঝুঁকেন তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। ঠিক তেমনি যদি মাজারে গিয়ে কোথাও ঝুঁকেন, সেজদা করেন, সেখানে ঈমান নষ্ট, আপনি তখন ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যাবেন, আপনার ইসলামের কোনো মূল্য থাকবে না। আর যদি আপনার এই আল্লাহর তৌহিদ একত্বকে আপনি প্রতিষ্ঠা করে রাখেন, ধরে রাখেন, তাহলে আপনি আজকে এখন যে কালিমা পড়লেন, আপনার অবস্থা কেমন হইল? যেমন নবজাত শিশু মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয় নিষ্পাপ হই। আপনি আমার চাইতে ভালো, কারণ আমার গোনা থাকতে পারে, আমি যেহেতু মুসলিম সুতরাং আমার গোনা থাকতে, ভুল থাকতে পারে, কিন্তু আপনার অতীতের সমস্ত গুনাহ এখানে ঝরে একবারে ক্লিন হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল ইসলাম ইয়াহদিমু মা কানা কাবলা, আল ইসলাম ইয়াজুব্বু মা কাবলা। ইসলাম অতীতের সমস্ত অপরাধকে নিশ্চিহ্ন করে দেয়, ধুয়ে মুছে সাফ করে দেয়। আলহামদুলিল্লাহ, আজকে আপনি ক্লিন হয়ে গেছেন, আর আজকে মুসলিমদের আপনি ভাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ভ্রাতৃত্ব বহাল রাখার তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আপনাকে জান্নাতের পথে অবিচল রাখেন, অটলতা দান করেন। আপনার পরিবারকেও আল্লাহ রাব্বুল সকলে যারা অমুসলিম হয়ে রয়েছে তাদেরকেও হেদায়েত নসিব করেন এবং তাদেরকেও জান্নাতে একসাথে আল্লাহ রাব্বুল আলামিন থাকার সুযোগ করে দেন এবং আল্লাহ যেন খাস রহমত দান করেন। আর যারা ইসলাম গ্রহণ করবে বা করেছে বা করতে চায়, আল্লাহ তাদেরকে আরও বেশি তৌফিক দান করেন এবং তাদের রাস্তাকে সহজ করে দেন। জাযাকুমুল্লাহ খাইরান।
বারাকাল্লাহ।
আমি।